20 টাকা লুডুস নাকি 7.5 টাকায় পাওয়া যায়। আবার অনেকের মুখে শোনা যায় যে এরকম প্যাকেটের গায়ে লেখা থাকে 100 গ্রাম, কিন্তু মাল দেয় 90 গ্রামে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলাপ করব এবং সর্বনিম্ন প্রাইস যেটা, সেই প্রাইস নিয়ে আলাপ করব। কিন্তু ঈদের প্যাকেজের একটা বিশাল প্রস্তুতি চলছে এবং ধামাকাদার প্যাকেজ কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করব। এটা হচ্ছে এই দেখেন সানাউল্লাহ লুডুস, সানাউল্লাহ লুডুস এখানে আছে কিন্তু 102 গ্রাম। এইচআই ট্রেডিং এজেন্সিতে চলছে কিন্তু 2% ক্যাশব্যাক অফার। তো বন্ধুরা, এইচআই ট্রেডিং এজেন্সির নতুন ধামাকাদার আরো একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তা আজকে আপনাদেরকে দেখাবো এরকম সেমাই লুডুস দিয়ে ভিডিও। যেহেতু আপনারা সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে কিন্তু এই সেমাইয়ের এবং লুডুসের দুর্দান্ত একটা চাহিদা থাকে। অর্থাৎ ধরে নেওয়া যায় যে প্রতিদিন এক ট্রাক করে মাল বিক্রি হয়। অর্থাৎ বুঝতেই পারছেন যে 3 ট্রাক করে মাল স্টক রাখতে হয়, এক ট্রাক করে বিক্রি করতে হয়, 2 ট্রাক মাল স্টকে রাখে, এক ট্রাক বিক্রি হয়, এক ট্রাক করে ঢোকে। সিস্টেমটা কিন্তু এরকম হয়ে যায়। তো 7.5 টাকায় লুডুস পাওয়া যায়। আমরা যে লুডুস মূলত 8 টাকায়, 7 টাকা 70 পয়সা, 7 টাকা 80 পয়সা বিক্রি করি, সেই লুডুসটা কি 7.5 টাকায় পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে বোঝাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুডুসের বস্তা, আবার এখানে দেখতে পাচ্ছেন একই লুডুস এরকম কার্টুন। এই যে কার্টুন ছাড়া যদি আপনি লুডুসের শুধু বস্তা নেন, বস্তা নিলে অবশ্যই এটা রেট 7.5 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আপনি কার্টুন নেন, কার্টুনে কিন্তু মোটামুটি লুডুসের একটা সেফটি আছে। আপনি এইরকম 14 পিসের কার্টুনে কিন্তু আমরা সাধারণত একটা বস্তা করে থাকি এবং এই বস্তাটা হচ্ছে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এইরকম বস্তার লুডুস, খোলা বস্তার লুডুস এখানে আপনারা 120 পিস, 20 পিসের লুডুস পাবেন। এটি মূলত আমরা রাখি ঢাকার মধ্যে, যারা হকার ভাইরা আছেন আমাদের সাথে বিজনেস করেন তারা মূলত এখান থেকে নিয়ে যান। তো অনেকে যারা ভাবেন যে ঢাকার বাইরে আমরা 7.5 টাকার লুডুস পাবো, আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু এখানে একটা ডিস্টার্ব আছে। এই লুডুসটা কিন্তু ট্রান্সপোর্টে দিলে চাপ খাওয়ার কারণে এরকম চাপ খাবে, চাপ খাওয়ার কারণে লুডুসটা কিন্তু ভেঙে যাবে। এই ভেঙে যাওয়া লুডুস কিন্তু কাস্টমার অবশ্যই আপনার কাছ থেকে নেবে না। তো বন্ধুরা, এই হচ্ছে 7.5 টাকার লুডুস, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও পাবেন এই 7.5 টাকার লুডুস। এখানে আপনারা যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই সানাউল্লাহ লুডুস দেখেন অনেক রকম প্যাকেট আছে। এই সানাউল্লাহ লুডুস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 7 টাকা 70 পয়সায়। 7 টাকা 70 পয়সায় এরকম খোলা লুডুস পেয়ে যাবেন 7.5 টাকায়। 7 টাকা 70 পয়সা নিলে কি হবে, আপনার এরকম কার্টুন পাবেন। এরকম কার্টুনে একটা সেফটি সিস্টেম হয়ে তারপরে আপনার মালটা ডেলিভারি হবে, আপনি মালটাও কিন্তু ভালো পাবেন। এবং এই কার্টুনের প্রাইস কিন্তু মাত্র 185 টাকা কার্টুন, 185 টাকা কার্টুন, এবং এর পার পিস দাঁড়াবে হচ্ছে 7 টাকা 70 পয়সা। তো বন্ধুরা, আসেন সানাউল্লাহর সেমাই নিয়ে আলাপ করি এখন। এই সানাউল্লাহর সেমাই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8 টাকা 60 পয়সা। এখানে 100 গ্রামের সেমাই আছে। অনেকেই বলতে শোনা যায় যে 90 গ্রাম বানিয়ে বিক্রি করে। আপনাদেরকে আসেন আমরা ওজন দিয়ে দেখিয়ে দিই, 90 গ্রাম না 100 গ্রামের প্রোডাক্ট এটি আমরা বিক্রি করতেছি। আপনারা নিজেরাই ওজন, আপনাদেরকে ওজন দিয়ে দেখাই দিব। এটা হচ্ছে সানাউল্লাহর সেমাই, এই যে ওজন দিলাম আমরা, দেখেন 100 গ্রামের কিন্তু সেমাই। আপনারা ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি দেখতে পাচ্ছি এখানে 100 গ্রামের সেমাই আছে। হ্যাঁ, এটা হচ্ছে সানাউল্লাহর 100 গ্রামের সেমাই। যারা বলে যে মানে উল্টাপাল্টা ভাবে কথা ছড়াতে চায় যে 100 গ্রামের মাল 90 গ্রাম করে বিক্রি করে রেট কমাই দিয়ে, তাদের জন্য অ্যাকচুয়ালি দেখাতে চাই। এটা হচ্ছে এই দেখেন সানাউল্লাহ লুডুস, সানাউল্লাহ লুডুস এখানে আছে কিন্তু 102 গ্রাম। এই দেখেন 100 গ্রামের প্যাকেটে 102 গ্রাম, আপনারা আমাদের কাছ থেকে 7.5 টাকায় নিতে পারবেন বস্তায় ভাই। তো যারা এইরকম নাম ফলায় তাদের জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন 100 গ্রাম লুডুস, 100 গ্রাম সেমাই আপনারা 185 টাকায় 7 টাকা 70 পয়সা রেটে কার্টুন প্রাইজে পেয়ে যাবেন এবং 7 টাকা 50 পয়সা মাত্র 120 পিসের বস্তায় 900 টাকা বস্তায় 7.5 টাকা পিসে এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আসেন যারা অন্য লুডুস চান, লুডুসের মান কিন্তু একই। আমি আসলে একটাকে ভালো বলবো একটাকে খারাপ বলবো, বিষয়টা কিন্তু ওইরকম না। এই যে এটা হচ্ছে সানাউল্লাহ লুডুস, এটা হচ্ছে কোকোর লুডুস। হ্যাঁ, এই কোকোর লুডুসের রেটটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এটি হচ্ছে রাউন্ড শেপ, এটি দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপ, এটি হচ্ছে রাউন্ড শেপ। এই রাউন্ড শেপটা করতে গেলে চায়না ডাইসের প্রয়োজন পড়ে, যে চায়না ডাইসটার দাম একটু বেশি বেশি এবং চায়না ডাইসটা ঘন ঘন চেঞ্জ করতে হয়, একটা ড্যামারেজ যায় তাদের, ড্যামারেজের কারণে এই কোকো লুডুসটা কিন্তু দাম একটু বেশি। এটির প্রাইস আমরা রাখছি মাত্র 7 টাকা 90 পয়সা, এটির থেকে মাত্র 20 পয়সা বেশি, এটির থেকে 20 পয়সা বেশি। অনেকেই চান যে ভাই রাউন্ড শেপের যেটা গোল, লুডুসের স্টিকটা যেটা গোল সেইটাই আমাদের দেন। তো বন্ধুরা তারাই এটা নেয় শুধুমাত্র মাত্র 7 টাকা 90 পয়সার মধ্যে আপনারা কোকো লুডুস পেয়ে যাবেন, এরকম রাউন্ড শেপ এবং খেতে খুবই সুস্বাদু। এর সাথে কিন্তু একটি বুস্টার মশলা থাকবে সম্পূর্ণ ফ্রি, এক এক কার্টুনে থাকবে হচ্ছে 24 পিস করে। এটি কিন্তু আমরা কার্টুন প্রাইস আপনাদেরকে দিলাম মাত্র 7 টাকা 90 পয়সা। যদি আপনারা কোকোর এরকম বস্তা নিতে চান, যদি মনে করেন যে না কোকোর মালের এরকম বস্তা আপনারা নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু এটার প্রাইস দাঁড়াবে মাত্র 7 টাকা 70 পয়সা। 7 টাকা 70 পয়সার মধ্যে কিন্তু কোকোর এরকম 120 পিসের কার্টুন আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে কোকোর ওজনটাও দেখাই। যারা বলে 90 গ্রাম মাল বিক্রি করে তাদের জন্য একটু দেখাই। এই যেরকম দেখেন এখানে এই যে 100 গ্রাম, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই 100 গ্রাম মাল কিন্তু হয়ে যায়, ঠিক আছে। মালে ওজনে কম দিয়ে এইচআই ট্রেডিং এজেন্সি কখনোই প্রোডাক্ট বিক্রি করে না। যারা বিক্রি করে তারা তো অবশ্যই হারামের পর্যায়ে পড়ে যায় এবং তারা হারাম খায়, ঠিক আছে, মানে ওপেন কথায় যদি বলতে যাই। তারপরে আসেন আমরা সেমাইয়ের বিষয়ে আলাপ করি। এটা হচ্ছে কোকোর সেমাই। এই কোকোর সেমাই এটিও 100 গ্রামের পাবেন আমাদের কাছ থেকে, খুবই উন্নত মানের, বিএসটিআই অনুমোদিত। এটার রেট আমরা রাখছি মাত্র 8 টাকা 80 পয়সা। ডাবল ভ্যারিয়েশনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন 8 টাকা 60 পয়সা, 8 টাকা 80 পয়সা, যার যেরকম ভাল লাগে ওইভাবে নিয়ে আপনারা বিজনেস কিন্তু চাইলে করতে পারেন। তার মধ্যে আবার আরেকটু বলে রাখি, এইচআই ট্রেডিং এজেন্সিতে চলছে কিন্তু 2% ক্যাশব্যাক অফার। আপনারা যদি প্রোডাক্ট সব মিলিয়ে 10,000 টাকার উপরে পণ্য নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 2% ক্যাশব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে এই যে সেমাই রেট এটা বললাম হচ্ছে 7 টাকা 50 পয়সা, এখান থেকে আপনারা 2% ক্যাশব্যাক পাবেন। এই যে এটিকে আমরা বলে রাখছি হচ্ছে 7 টাকা 70 পয়সা, এখান থেকেও কিন্তু আপনারা 2% ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ 2% ক্যাশব্যাক যদি পান, এটার রেট কিন্তু আপনার আরো কমে যাবে, হ্যাঁ, আরো ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এই ধামাকা অফারে কিন্তু দুর্দান্ত পরিমাণে মাল চলছে, দুর্দান্ত প্রোডাক্ট আমরা বিক্রি করছি। এটি আমরা প্রাইস দিয়েছি 7 টাকা 90 পয়সা, এটিতে কিন্তু আপনারা 2% ক্যাশব্যাক পাবেন। নিজেরা হিসাব করে দেখেন যে 2% ক্যাশব্যাক পেলে আপনাদের রেট কিন্তু প্রায় 20-30 পয়সা কিন্তু কমে যায়। তারপরে আপনাদেরকে দেখাবো এরকম লিচি, লিচির কিন্তু সেমাই লুডুসের সাথে লিচির কিন্তু ব্যাপক পরিমাণে একটা চাহিদা আছে, বাজারে দুর্দান্ত চলে। এর কারণে আমরা কিন্তু এবার লিচুর দুর্দান্ত স্টক রাখছি, আপনাদেরকে ভিডিওতে দেখাবো দুর্দান্ত স্টক রাখছি। এই লিচু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিসে লিচু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার উপরে পাবেন 2% ক্যাশব্যাক, অর্থাৎ প্রায় কিন্তু 1 টাকা 30 পয়সা মেবি এরকম হয়, প্রায় 1 টাকার কাছাকাছি এরকম হয়তো বা আপনাদের কমে যাবে 2% ক্যাশব্যাকে, মাত্র 30 টাকা পিস। এবং এই কার্টুনটা আপনারা এই এক পিস, এই একটা কার্টুনে কিন্তু 30 পিস থাকে, এই কার্টুন আপনারা পেয়ে যাবেন মাত্র 390 টাকায়। 390 টাকায় পেয়ে গেলে কিন্তু প্রায় 10-12 টাকার মতো আপনারা এই কার্টুনের ডিসকাউন্ট পেয়ে যাবেন। 2% ডিসকাউন্ট যদি হয় প্রায় 180 টাকার হয়তো 380 টাকার হয়তো বা একটু কম বেশি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ডিসকাউন্ট অফার যারা দেখছেন তারা অবশ্যই লুফে নেবেন আশা করছি। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাটের সর্ববৃহৎ পাইকারি মার্কেট মাছ বাজারে এসে যদি আমাদেরকে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল দেন, অবশ্যই আমরা রিসিভ করে আপনাদেরকে লোক পাঠিয়ে নিয়ে আসবো। এবং আমাদের কিন্তু এই সমস্ত প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে আছে ডিটারজেন্ট, বিভিন্ন রকমের সাবান চলছে, আকর্ষণীয় লিকুইডের একটা প্যাকেজ ধুমধারাক্কা চলছে মার্কেটে, যেটা কিনা আমরা দিয়ে পারতেছি না, এমন একটা অবস্থা। যারা নতুন আছেন আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, সামনে কি কি অফার আছে দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং আপনারা কিন্তু সামনে ভিডিওগুলো দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন, সামনে কিন্তু ঈদের প্যাকেজের একটা বিশাল প্রস্তুতি চলছে এবং ধামাকাদার প্যাকেজ কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করব এবং আশা করি সেই প্যাকেজগুলো দুর্দান্ত চলবে। তো বন্ধুরা, এই প্যাকেজ, ঈদ প্যাকেজের সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।